তো lokkhir bhandar নিয়ে আপনারা ইউটিউবে বিস্তর ভিডিও দেখেছেন, আর আশা করছি ইতিমধ্যেই অনেকের অ্যাকাউন্টে টাকা চলে এসেছে বা অনেকের সেকেন্ড SMS চলে এসেছে। তবুও কিন্তু আমাদের মধ্যে অনেক প্রশ্ন থেকেই যাচ্ছে যে lokkhir bhandar প্রকল্পে যারা cast certificate দিয়ে আবেদন করতে পারেননি তারা পরবর্তীকালে cast certificate অ্যাড করতে পারবে কিনা। অর্থাৎ যখন তারা lokkhir bhandar প্রকল্পে আবেদন করতে গিয়েছিল তখন তাদের কাছে cast certificate ছিল না, বর্তমানে cast certificate আছে, সেক্ষেত্রে তারা পরবর্তীকালে cast certificate অ্যাড করতে পারবে কিনা। বা অনেকের এমন আছে যাদের প্রথম SMS এসছে, সেকেন্ড SMS এখনও পর্যন্ত আসেনি, তারা কি করবে বা তারা কবে টাকা পাবে বা তারা সেকেন্ড টাইম অ্যাপ্লিকেশন করতে পারবে কিনা, কিভাবে করবে, তার সম্পূর্ণ বিস্তারিত কিন্তু আজকের ভিডিওতে আপনারা দেখাবো। তো ভিডিওটি কিন্তু সবার জন্য খুবই গুরুত্বপূর্ণ, অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো চলুন শুরু করি। তো lokkhir bhandar প্রকল্পে আপনাদের কাছে অনেকের কাছে একটা SMS এসছে, আবার অনেকের কাছে দুটো SMS এসছে, আবার অনেকের কাছে তিনটে SMS এসছে। তো প্রথম যে SMS সেটা হলো your Lakshmir Bhandar application is receive, application ID, এখানে অ্যাপ্লিকেশন আইডি দেওয়া থাকবে এবং Lakshmir Bhandar government of West Bengal. তো ফার্স্ট SMS এর মানে কিন্তু আপনারা যে lokkhir bhandar প্রকল্পের ফর্ম জমা দিয়েছিলেন সেই ফর্মটি রিসিভ হয়েছে, সেই জন্য কিন্তু ফার্স্ট SMS, এটা কিন্তু সাবমিটেড হয়নি বা ভেরিফিকেশন হয়নি। তো প্রথম যে SMSটা এটা কিন্তু ভেরিফিকেশন হয়নি, শুধুমাত্র আপনারা যে ফর্ম জমা করেছিলেন তার রিসিভ কপি বলতে পারেন এটা, বা তার অ্যাপ্লিকেশন আইডি। এবং যাদের কাছে সেকেন্ড SMS এসছে, তো সেকেন্ড SMSে কী আছে, your Lakshmir Bhandar application with application ID, ID number দেওয়া আছে এখানে, has been sanction with beneficiary ID, এখানে দেখুন বেনিফিশিয়ারি আইডিও চলে এসছে। তো সেকেন্ড SMS আসা মানে আপনার কিন্তু lokkhir bhandar প্রকল্পে আপনার নামটি ভেরিফাই করা হয়ে গেছে, অর্থাৎ সাকসেসফুলি সাবমিটেড হয়ে গেছে। আপনি কিন্তু কিছুদিন পর থেকেই টাকা পাওয়া শুরু করে দেবেন। তো ফার্স্ট SMS এর মানে আপনার শুধুমাত্র ফর্মটা জমা হয়েছে, সেকেন্ড SMS এর মানে আপনার অ্যাপ্লিকেশনটা স্যাংশন হয়ে গেছে, অর্থাৎ আপনি lokkhir bhandar প্রকল্পে 500 বা 1000 টাকা পাওয়ার যোগ্য, সেজন্য কিন্তু আপনাকে বেনিফিশিয়ারি আইডি দেওয়া হচ্ছে। এবার অনেকের কাছে কিন্তু ফার্স্ট SMS, second SMS এবং থার্ড SMS তিনটে এসছে। তো থার্ড SMSটা কি, your account number, এখানে অ্যাকাউন্ট নাম্বার দেওয়া আছে, হ্যাজ বিন ক্রেডিট রেস 500 অন 8/10, যেটা টাইম হবে বা কোন ডেটে আপনাকে টাকা পাঠাবে সেটা কিন্তু চলে আসবে। এটা কিন্তু ব্যাংকের SMS, অর্থাৎ lokkhir bhandar প্রকল্পে ফর্ম জমা করেছিলেন সেই ফর্মটা স্যাংশন হয়ে গেছে এবং আপনার অ্যাকাউন্টে কিন্তু টাকা পাঠিয়ে দিয়েছে। তো এইবার আসি আমরা মূল কথায়, অর্থাৎ যারা এখনও পর্যন্ত cast certificate দিতে পারেনি, অর্থাৎ যারা cast certificate দিয়ে আবেদন করতে পারেননি তারা সেকেন্ড টাইম কি cast certificate দিতে পারবে? বা যাদের কাছে এখনও পর্যন্ত, যারা যখন lokkhir bhandar প্রকল্পে ফর্ম জমা করেছিল তখন তাদের কাছে কোনো রকম cast certificate ছিল না, কিন্তু বর্তমানে cast certificate আছে, তারা পরবর্তীকালে কি আবার সেই cast certificate দিতে পারবে? সেক্ষেত্রে কিন্তু আমি দুয়ারে সরকার হেল্পলাইনে, তো দুয়ারে সরকার হেল্পলাইন অনেকগুলো আছে, মোটামুটি প্রায় 90% কিন্তু ফোন যাচ্ছে না, দু একটাতে পাওয়া যাচ্ছে, তাও 80-90 বার বা 70-80 বার কল করার পরে পাওয়া যাচ্ছে।
তো সেখানে কল করার পর আমি বুঝতে পেরেছি বা তারা জানিয়েছে যে এরকম কোনো আপডেট কিন্তু তাদের কাছে নেই, অর্থাৎ lokkhir bhandar প্রকল্পে castcertificate দিয়ে পরবর্তীকালে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন না। যাদের অ্যাপ্লিকেশন সাবমিটেড ভেরিফাই হয়ে গেছে বা যাদের সেকেন্ড SMS চলে এসেছে তারা কিন্তু দ্বিতীয়বার castcertificate কোনোভাবেই দিতে পারবে না, ঠিক আছে। যাদের কাছে প্রথম SMS এসছে, এখনও পর্যন্ত সেকেন্ড SMS আসেনি, তারা কিন্তু চাইলে দ্বিতীয়বার আবার আবেদন করতে পারে castcertificate দিয়ে। অর্থাৎ যাদের এখনও পর্যন্ত দ্বিতীয় SMS আসেনি তারা হয় কিছুদিন ওয়েট করতে পারে বা তারা কিন্তু নতুনভাবে আবার আবেদন করতে পারে castcertificate দিয়ে। সেক্ষেত্রে কিন্তু তারা 1000 টাকা পাবে, নয়তো তারা 500 টাকা পাবে। তো এবার আমাকে অনেকে প্রশ্ন করেছিল যে সেকেন্ড টাইম অ্যাপ্লিকেশন করার জন্য ফর্ম কীভাবে ফিল আপ করবো বা কী কী ডকুমেন্ট লাগবে। তো আমি আরও একবার বলে রাখছি, যারা সেকেন্ড SMS পেয়ে গেছে তারা কিন্তু দ্বিতীয়বার আবেদন করবেন না lokkhir bhandar প্রকল্পে। যাদের কাছে প্রথম SMS এসছে এখনও পর্যন্ত দ্বিতীয় SMS আসেনি তারাই কিন্তু দ্বিতীয়বার আবেদন করবেন। যদি তার কাছে বর্তমানে castcertificate থাকে সেক্ষেত্রে কিন্তু তারা castcertificate দিয়ে আবেদন করতে পারবেন। অর্থাৎ যারা আগে আবেদন করেছিল castcertificate ছাড়া তাদের কাছে প্রথম SMS এখনও পর্যন্ত আসেনি, কিন্তু বর্তমানে তাদের কাছে castcertificate আছে, সেক্ষেত্রে তারা সেকেন্ড টাইম কিন্তু আবেদন করতে পারবে। আবেদন করলে কিন্তু তারা castcertificate number দিতে পারবে, ঠিক আছে। তো চেষ্টা করবেন যাদের কাছে দ্বিতীয়বার SMS এসেছে তারা কিন্তু জমা দেবেন না, যাদের কাছে প্রথম SMS এসছে দ্বিতীয় SMS এখন পর্যন্ত আসেনি তারা কিন্তু শুধুমাত্র দ্বিতীয়বার আবেদন করবেন। তো এখানে ফর্মের কোনো ব্যাপার নেই, আগে যেরকম ফর্ম আপনারা ফিল আপ করেছিলেন ঠিক সেভাবে আপনারা ফর্ম ফিল আপ করবেন। এখানে ফটো, এখানে আপনার অ্যাপ্লিকেশন নাম্বার বা Swasthya Sathi card number, Aadhaar card number, আবেদনকারীর নাম, মোবাইল নাম্বার। ফর্মটা কিন্তু পুরোটাই বড় হাতের ফিল আপ করবেন, ঠিক আছে। ফর্মটা পুরোটাই বড় হাতে ফিল আপ করবেন। যেটা মূল বিষয় সেটা হলো আমি দেখাচ্ছি, যেটা মূল সেকেন্ড টাইম আবেদন করার জন্য। তো ধরুন কোনো মহিলা প্রথমবার আবেদন করেছিল castcertificate ছাড়া, সেই মহিলার প্রথম SMS এসছে, এখনও পর্যন্ত দ্বিতীয় SMS অর্থাৎ বেনিফিশিয়ারি আইডি পায়নি, কিন্তু বর্তমানে তার কাছে castcertificate আছে, সেক্ষেত্রে কিন্তু তারা দ্বিতীয়বার আবেদন করতে পারবে সার্টিফিকেট দিয়ে। সেক্ষেত্রে তার কাছে কোন সার্টিফিকেট আছে, এসসি, এসটি না ওবিসি, সেটা কিন্তু নাম্বার দিয়ে আবেদন করলে তারা 1000 টাকা করে পাবে, ঠিক আছে। বর্তমানে যাদের কাছে এসছে, আগে ছিল না কিন্তু বর্তমানে এসছে, যাদের কাছে এখনও দ্বিতীয় SMS আসেনি তারা কিন্তু আবেদন করতে পারবে castcertificate দিয়ে। তো এবার ব্যাংকের একটা কথা বলে রাখি, অনেকে আমাকে বলেছিল যে পেটিএম পেমেন্ট ব্যাংক বা ফিনো পেমেন্ট ব্যাংক বা এয়ারটেল পেমেন্ট ব্যাংক এই ব্যাংক অ্যাকাউন্ট দেবো কিনা। তো আমি বলে রাখছি এইসব অ্যাকাউন্ট দেবেন না, শুধুমাত্র রাষ্ট্রায়ত্ত যে ব্যাংক আছে বা প্রাইভেট যে ব্যাংক আছে সেই ব্যাংকের অ্যাকাউন্ট দেওয়ার চেষ্টা করবেন। Fino payment bank, Airtel payment bank বা আপনার পেটিএম পেমেন্ট ব্যাংক না দেওয়া কিন্তু ভালো। সেক্ষেত্রে আপনারা চেষ্টা করবেন প্রাইভেট ব্যাংক বা রাষ্ট্রায়ত্ত যে ব্যাংক আছে সেই ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বার দেওয়ার জন্য। তো বাকি যে ডকুমেন্টগুলো আছে, পাসপোর্ট সাইজের ফটো, স্বাস্থ্যসাথী কার্ডের জেরক্স কপি, আধার কার্ডের জেরক্স কপি, আপনার castcertificate থাকলে তার জেরক্স কপি এবং ব্যাংকের পাসবইয়ের প্রথম পাতার জেরক্স বা ক্যান্সেল চেকের জেরক্স কপি, আর অন্যান্য যদি কোনো ডকুমেন্ট দিতে চান সেক্ষেত্রে দিয়ে দেবেন, না থাকলে দেওয়ার দরকার নেই। তো সবগুলো ডকুমেন্টে কিন্তু অর্থাৎ সবগুলো জেরক্স কপিতেই কিন্তু আপনার নিজের সই লাগবে, অর্থাৎ অ্যাটেস্টেড করা লাগবে, ঠিক আছে? অ্যাটেস্টেড করে দেবেন, অর্থাৎ প্রত্যেকটা ডকুমেন্টের নিচে আপনার সই করে দেবেন এবং স্বঘোষণাপত্র দেখে নেবেন, এখানে আপনার সিগনেচারটা করে দেবেন, সইটা করে দেবেন। সই করে দেওয়ার পর স্বীকৃতিপত্র, অর্থাৎ এখানে প্রথমে আপনাদের যিনি আবেদন করছে তার নাম, অর্থাৎ প্রথমে মহিলার নাম হবে, তারপরে মহিলার পিতা অথবা স্বামীর নাম হবে, ঠিক আছে? তো এখানে ইংলিশে প্রথমটা লিখতে হবে, যদি আপনারা ইংলিশ বোঝেন সেক্ষেত্রে ইংলিশে লিখবেন, না থাকলে কিন্তু সেকেন্ড অপশন বাংলা চলে এসেছে। তো প্রথমে আপনাদের মহিলার নাম লিখে দেবেন বাংলায় এবং সেকেন্ডে কিন্তু আপনার স্বামী অথবা পিতার নাম লিখে দেবেন। পিতার নাম লেখা দেওয়ার পর এখানে মোবাইল নাম্বার দিয়ে দেবেন। মোবাইল নাম্বার দেওয়ার পর আধার, তারপরে স্বাস্থ্যসাথী কার্ড নাম্বার এবং আধার নাম্বার, ঠিক আছে? এগুলো দিয়ে কিন্তু যাবতীয় যতটা ডকুমেন্ট আছে আপনার কাছে এবং এই ফর্মটি ভালোভাবে ফিল আপ করবেন। দরকার হলে একবারের জায়গায় দুবার দেখবেন, দেখার পর কিন্তু ফিল আপ করে আপনারা স্থানীয় দুয়ারে সরকার ক্যাম্পে কিন্তু জমা করলেই আপনি 500 বা 1000 টাকা lokkhir bhandar prokolpo থেকে পেয়ে যাবেন। তো আশা করছি সমস্ত বিস্তারিত বোঝাতে পেরেছি যে lokkhir bhandar প্রকল্পে পরবর্তীকালে castcertificate দিয়ে আবেদন করা যাবে কিনা, যাদের প্রথম SMS এসছে এখনও পর্যন্ত দ্বিতীয় SMS আসেনি তারা কি করবে এবং lokkhir bhandar প্রকল্পে সেকেন্ড টাইম আবেদন করার জন্য ফর্ম কীভাবে ফিল আপ করবেন। তো যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো আজকের মতো এটুকুই, ধন্যবাদ।